প্রায় দুইশো বছর পুরনো ঐতিহ্যবাহী জমিদার বাড়ি, যা আজ নতুন রূপে হয়ে উঠেছে এক অসাধারণ রিসোর্টে। সময় বদলায়, কিন্তু ইতিহাসের সৌন্দর্য কখনো মুছে যায় না। ঠিক এমনই এক ইতিহাস আর আধুনিকতার মিলনস্থল জমিদার বাড়ি resort and party centre. পরিবার নিয়ে সময় কাটানো, বন্ধুদের সাথে আড্ডা অথবা একটু নিরিবিলি সময়, সবকিছুর জন্যই জমিদার বাড়ি এক আদর্শ ঠিকানা। এখানে রয়েছে সব ধরনের সুস্বাদু খাবার, দেশি বিদেশি স্বাদের সঙ্গে আধুনিক পরিবেশের নিখুঁত সমন্বয়। ছোট বড় পার্টি, বিয়ে, অলিমা অথবা যে কোনো সামাজিক আয়োজন, সবকিছুর জন্য রয়েছে সুসজ্জিত আয়োজনের সুযোগ। রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস। প্রকৃতি, ঐতিহ্য আর আধুনিকতার অপূর্ব মেলবন্ধন, যা আপনাকে বারবার টেনে আনবে এখানে। এখানে আসার লোকেশন হচ্ছে সিলেট ঢাকা মহাসড়কের চণ্ডীপুল থেকে শিলাম যাওয়ার রাস্তা ধরে কিছু ভিতরে এলে শিলাম চকের বাজারস্থ জমিদার বাড়ির অবস্থান।